200 টাকার টিকিট কাটতে মনে করছিলাম তাজমহলের এই টুক জায়গা দেখলাম পরে টিকিটটা ভালো করে দেখতে গিয়ে দেখি কি এই টিকিট দিয়ে রাজমনির পিরামিড ওইটাও দেখা যাইবো তো তাজমহল দেখা শেষ করে এখন রাজমনির পিরামিড দেখতে গেলাম তাজমহল থেকে রাজমনির পিরামিড বেশি দূরে না মাত্র 2 মিনিট লাগে রাজমনির পিরামিড দেখতে যাওয়ার পথে এক মামাকে দেখলাম গাছ থেকে একদম টাটকা কাঁচা আম বিক্রি করছে কাঁচা আম ¡No te balamos! আমার প্রচন্ড গরম লাগছিল আর এই পাখাটা আমি কিনে নিয়েছিলাম আর বাতাস করতে করতে হাঁটছিলাম যেন আমার গরমটা কম লাগে আর বাইরে একটু বাতাসও ছিল না যতই গরম লাগুক বাইরে তো আমার ঘুরতেই হবে ঘোড়াটা তো কোনোভাবে মিস করাই যাবে না কারণ ঘুরতে যে আমার খুব ভালো লাগে তাজমহলের এই জায়গাটা আমার বেশি একটা ভালো লাগে নাই ওখানে একটা ছোট্ট জায়গা ছিল দেখার মতো কিছুই ছিল কিন্তু এই পিরামিডে আসে কিছু রাইড দেখতে পাইলাম এই জায়গাটা অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে কি করে সাজিয়ে রেখেছে দেখতে ভালো লাগছিল আর আমি যাই আমার ভালোবাসার মানুষের অভাব নাই এই যে দেখেন না এই আন্টিটা আমাকে দেখেই চিনে ফেলেছে আর আমাকে নাকি অনেক পছন্দ করে আমার সব ভিডিও নাকি দেখে আমাদেরকে দেখে আন্টিটা কথা বলতে চাইলো তারপর আন্টির সাথে কথা বলা শেষ করে আমরা এই ঘরটার ভিতরে ঢুকলাম এই ঘরটার মধ্যে যা যা আছে দরজার মধ্যে সব লেখা আছে তো আমরা প্রথমেই দেখব বেহলার ভাসুর ঘর শুধু কি আমি দেখব আপনাদেরকেও দেখাবো এই যে এটা হচ্ছে বেহলার ভাসুর ঘর আমি তো একটু ভয় পেয়ে গিয়েছিলাম এই জায়গাটা খুব অন্ধকার ছিল এখন বেহলার ভাসুর ঘর দেখা শেষ করে চলে গেলাম মনুষ

মাত্র দুই তিনটা খাবার দেয় বাটির মধ্যে আর এই বাটিটা রাখার জন্য বিশ সেকেন্ড সময় দেয় আমি যেহেতু পশু পাখি অনেক ভালোবাসি এই বিশ সেকেন্ডটা আমার মন ভরে না আর এই খাজার মধ্যে ছিল কয়েকটা টিয়া পাখি আমার মনে হচ্ছে আমি যদি একটু হাতে ধরতে পারতাম আর এটার মধ্যে জানো কি পাখিটা ছিল নাম জানি না তারপর দেখতে পেলাম খরগোশ খরগোশ দেখে আমার খরগোশ কথা মনে পড়ে গেল আমিও দুইটা খরগোশ পালতাম আর কত টাটকা তারপর পিরামিডটা চলে গেলাম মমি দেখতে জায়গাটা খুব ভয়ঙ্কর ছিল সবাই ভয় পেল আমি বেশি একটা ভয় পাইনি কারণ আমি একজন সাহসী মেয়ে তারপর মামো বাগনি মিলে এক উঠলাম দেখেন বলেন তো এটা কি আপনি হয়তো অনেকই চিনবেন তারপর এই গাড়িটা দেখে আমার মামাকে বললাম এই গাড়িটাই তুলে দিতে মামা আমাকে

দেখলাম এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি যখন আমরা চলে যাচ্ছিলাম এখানে দেখি অনেকগুলো চালতা পড়ে আছে আর দেখেন কত সুন্দর কিউট কিউট আম পড়ে আছে মনে হচ্ছে আমগুলা পেকে গিয়েছে আম্মু আমাকে আমগুলা দিয়ে বলছে এইগুলা তুমি বাসায় গিয়ে সুন্দর করে খাও আমি এইগুলা দেখে বল আশায় সবাই নেক্সট ব্লকের জন্য অপেক্ষা করুন ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের জন্য দোয়া রইল আজকের মতন হাফেজ